উদ্যানে গিয়েছে আমি বারবার, দেখেছি উদ্যান বড় শান্ত ভূমি নয়। উদ্যানের গভীর ভিতরে ফুলে ফুলে, তরুতে তরুতে, লতায় পাতায় ভীষণ চক্রান্ত চলে। চক্ষের নিমেষে খুন, রক্তপাত নিঃশব্দে সমাধা হয়। উদ্যানের গভীর ভিতরে যতটা সৌন্দর্য, তার 10 গুণ বিভীষিকা। উদ্যানে গিয়েছে আমি বারবার, সেখানে কখনো কেহ যেন শান্তির সন্ধানে আর নাহি যায়, যাওয়া অর্থহীন। তার কারণ সেখানে কিছু ফুল নিতান্ত নিরীহ বটে, কিন্তু বাদবাকি ফুলেরা হিংসুক বড়। আত্মরূপ রটনায় তারা যেমন উৎসাহী, তত বলবান হত্যাপরায়ণ। উদ্যানে গিয়েছে আমি বারবার, সেখানে রূপের অহংকার ক্ষমাহীন। সেখানে রঙের দাঙ্গায় নিহত হয় শত শত দুর্বল কুসুম। আজ প্রত্যুষে আমি উদ্যানের বিখ্যাত ভেতরে মল্লিকার মৃতদেহ দেখতে পেয়েছি। চক্ষু বিস্ফারিত, দেহ ছিন্ন ভিন্ন, বুক তখনও কি উষ্ণ ছিল মল্লিকার? কার নখরের চিহ্ন মল্লিকার বুকে ছিল? কে হত্যা করেছে তাকে কিছুই জানি না। কিন্তু গোলাপের লতা অতখানি এগিয়ে এলো তখন পথের ওপরে কেন ঝুঁকেছিল? কেন রঙ্গন কেন আমাকে দেখে অত্যন্ত নীরবে হঠাৎ মুখ ফিরিয়ে নিল? আমার বাগানে আরও কতগুলি হত্যাকাণ্ড সংঘটিত হবে।